টাকা জমাতে আমরা প্রত্যেকেই চাই, এটা আমাদের একটা স্বপ্নর মধ্যে পড়ে। যথারীতি তুমি হয়তো সেই চেষ্টা করেছো, মোটামুটি তো সফলতার দোর গড়াতেও পৌঁছে গেছো, কিন্তু তুমি হয়তো মুখ চোরা নয়, মানে মানুষজনদেরকে নিজের গোপনীয় কথাগুলোকে পর্যন্ত বলে দিতে পারো সহজেই, কারণ সহজ সরল মেন্টালিটির একজন মানুষ। কিন্তু সব কিছু কথা যে বলা যায় না, জীবনের এমন কিছু কথা রয়েছে যেগুলোকে সর্বদা গোপন রাখতে হয়, না হলে যে টাকা জমানোর স্বপ্ন বা নিজের আর্থিক দিকটা উন্নতির দিকে নিয়ে যাওয়ার স্বপ্ন সবটাই কিন্তু ধ্বংস হয়ে যায়। অ্যাট প্রেজেন্ট যা দিনকাল পড়েছে সব কিছু সত্যি ধূলিসাৎ হয়ে যাবে তুমি যদি জীবনের কিছু কিছু জিনিস, কিছু কিছু কথাকে গোপন রাখতে না পারো। আমি আজকে তোমাদের সাথে এমনই দুটি কথার কথা বলবো যে এই দুটো দিক সব সময়ের জন্য গোপন রাখবে, নাহলে সত্যি টাকা জমানোর স্বপ্ন, ইচ্ছা সবটাই কিন্তু নষ্ট হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। আলোচনা করছি প্রথম পয়েন্টটা, বা কোন কথাটি আমাদের গোপন রাখতে হবে, সেটা হলো নিজের আর্থিক দিকের কথা। এটা পুরোটাই কিন্তু গোপন রাখতে হবে। দেখো, অর্থ ইনকাম করা এটা আমাদের কাছে গর্বের, আমাদের কাছে অহংকারের। আমরা যাই ইনকাম করি না কেন, সেটা অল্প হোক বেশি হোক, সবটাই সেটা আমাদের আনন্দের, গর্বের, অহংকারের। কিন্তু আমার মনে হয় এই জিনিসগুলোকে যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা করো, পাঁচজনকে বলে বেরিও না। আমরা অনেক সময় আমাদের বন্ধু বান্ধবদের সাথে, মূলত পরিবার পরিজনদের সাথে এই সমস্ত কথাগুলো শেয়ার করে দিই। যখনই সেগুলো শেয়ার করি, সব ক্ষেত্রে যে সব কিছু আশানুরূপ ফল পাবে এমনটা কিন্তু নয়। বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যায় পরিবার থেকে নানা রকম সমস্যা এসে হাজির হয়। কি কি সমস্যা আসে, বা বন্ধু বান্ধবদের থেকেও আসে, কিন্তু মেনলি আসে পরিবার থেকে। এমন কি সমস্যা আসে দেখবে, যখনই তো তারা তোমার ইনকামটাকে পুরোপুরি জেনে নিচ্ছে যে তুমি এত টাকা মাসিক ইনকাম করছো বা ডেলি বেসিস তোমার এই ইনকামটা রয়েছে, তারা তোমাকে আস্তে আস্তে হিংসা করতে শুরু করবে। তোমার উন্নতিটা কোথাও না কোথাও তাদের ভালো লাগবে না, সব সময় হিংসা করতে শুরু করবে। এবং যখনই হিংসা করতে শুরু করবে তখনই চেষ্টা করবে তোমাকে যাতে যতটা সম্ভব শুষে নেওয়া যায়, তোমাকে যতটা সম্ভব নিংড়ে নেওয়া যায়, মানে নানা রকমভাবে সুবিধা তোমার থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবে। এবং প্রথম প্রথম তুমি বুঝে উঠতেও পারবে না, তুমি সহজ সরল সাধারণ মানুষ, তুমি কিভাবে বুঝবে? তুমি তাদের পাল্লায় পড়ে তুমি সমস্ত সুবিধা দিতে প্রথম প্রথম শুরু করবে। হয়তো একটা সময়ের পর গিয়ে রিয়েলাইজ করতে শুরু করবে যে না, তারা পুরোটাই তোমার সাথে মেলামেশা করছে স্বার্থের বিনিময়ে, স্বার্থ ছাড়া অন্য কিচ্ছু লুকিয়ে নেই। এখানে তো তোমার অনেক টাকা ব্যয়ও হয়ে যাচ্ছে।
এবং যখন তুমি রিয়েলাইজ করবে তখন তুমি কি করবে, একটু হয়তো সরে আসবে, নিজেকে গুটিয়ে নেবে, তাতেও কিন্তু খুব একটা লাভ হবে না। তখন তারা কি করবে, তোমার বিরুদ্ধে বাজে কথা পাঁচটা জায়গায় রটিয়ে দেবে যে তুমি বাজে মেন্টালিটির মানুষ, তুমি একল সেরে, তুমি আর আগের মতো নেই, হাজারটা কথা। এটা কিন্তু তোমার একটা মানসিক স্ট্রেস বলতে পারো। আজকে তোমার একটা ভালো লাগা ছিল, পাঁচজনের চোখে তোমার একটা আলাদা রেসপেক্ট ছিল, আজকে সেই মানুষগুলোর চোখে তুমি দেখছো দিনের পর দিন খারাপ হয়ে যাচ্ছ। তুমি কিন্তু চেঞ্জ হওনি, ওই যাদেরকে তুমি সুবিধাগুলো দিতে পারোনি আজকে তারা তোমাকে চেঞ্জ করে দিচ্ছে যেচে যেচে। এই পরিস্থিতির তোমরা দিনের পর দিন শিকার হবে। একটু ভেবে দেখো কিন্তু কথাগুলো। আমি জানি তোমাদের অনেকের সাথে এরকম ধরনের ঘটনা ঘটেছে। আমি জানি কমেন্টে এইটা হয়তো দেখবো তোমরা বলছো হ্যাঁ সত্যি আমাদের সাথে এই ঘটনা ঘটেছে, তুমি তোমার মুখের কথাটা কেড়ে নিলে। এরম ধরনের পরিস্থিতি হয়তো তোমাদের অনেকের সাথেই হয়েছে। আবার শুধু তাই নয়, তারা নানা রকম চাপ দিতে শুরু করবে। আজকে এই অকেশন করো, পরশুদিন অমুক পার্টি থ্রো করো, তোমার তো অনেক টাকা ইনকাম, তুমি তো অনেক ইনকাম করো, অনেক কিছু করে ফেলেছো জীবনে। তখন তোমাকে একটা মেন্টালি প্রেশার দেওয়া হবে, নানা রকম চাপ দেওয়া হবে। আর সেই চাপ নিতে না পারলেই তুমি খারাপ এই বন্ধু বান্ধব পরিবারের চোখে। তাই জন্য আমি বলবো এই সমস্ত কথাগুলো না, এই আর্থিক দিক, এগুলোকে একটু ব্যক্তিগত রাখো, নিজের মধ্যেই রাখো। ওয়ারেন বাফেটের একটা কথা রয়েছে জানো তো, উনি বললেন টাকা হলো এক প্রকার বলতে পারো টাকার মেন শক্তি, সেটা হলো এক প্রকার নীরবতা। তুমি যত চুপ থাকতে পারবে ততই মঙ্গল। আর উল্টো দিকের মানুষদেরকে বুঝিয়ে দিতে হবে চুপ থেকে যে তুমিও তাদের সমগোত্রীয়, তোমার অবস্থাও তাদের মতো। অত বেশি বলে কোনো রকম কোনো লাভ নেই, এতে ক্ষতি। তুমি তোমার আর্থিক দিকটাকে দিনের পর দিন তলানিতে ঠেকিয়ে দেবে। কেন বলো তো? এই যে অতিরিক্ত খরচা, খরচা করতে না পারলেই তুমি খারাপ। তখন কোথাও না কোথাও মনে হবে না আমি তো খারাপ হতে চাই না, আমি আবার রেসপেক্টটাকে ফিরে পেতে চাই, তার জন্য না দু পয়সা যাচ্ছে যাক, এরকম ভুল কিন্তু অনেকে করে ফেলে। তাই জন্যই বলবো সাবধানতা অবলম্বন করো আজকে থেকেই। দু নম্বর কথা, নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা পুরোপুরি গোপন রাখার চেষ্টা করো। আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা ভবিষ্যৎ লক্ষ্য রয়েছে, পরিকল্পনা রয়েছে, সেইটাকে গোপন রাখতে হবে। কেন বলো তো? তুমি যখনই সেটা পাঁচজনেরকে বলিয়ে দেবে তখন তারা বিভিন্ন রকম নেতিবাচক কথাবার্তা বলবে। ধরো তোমার একটা প্ল্যান রয়েছে যে না তুমি হয়তো একটা বিজনেস করবে ছোটোখাটো, তুমি এটা ভাবনা চিন্তা করেছো, তুমি সেই অনুযায়ী চলছো, সব কিছুকে গুছিয়ে এনে মানে শুরু করছো, গুছিয়ে আনতে পেরেছো। তখনই হয়তো তুমি সেই কথাটা পাঁচজনকে বলছো যে আমি এই বিজনেসটা করতে চাই, আমি এইভাবে এগোবো, এই রাস্তা ধরে হাঁটবো। তখন তারা বলবে কি হবে এই কাজ করে, এতে কোনো প্রফিট টফিট হবে না, ক পয়সা ইনকাম করতে পারবে। ঠিক এই ধরনের বিধিয়ে বিধিয়ে কথাগুলো বলবে।
এই কথাগুলো শোনার পর তুমি কি ঠিক থাকতে পারবে? তখন তোমার মধ্যে অটোমেটিক মনে হবে সত্যি আমি মনে হয় পারবো না, সত্যি কি আদৌ এখান থেকে আমি এগোতে পারবো তো? আমি এত যে চেষ্টা করলাম, সব কিছু কি ঠিকঠাক হবে? মোট কথা কি বলতো, যখন তুমি বাড়ি তৈরি করবে না, আগে বাড়ির ভিতটাকে শক্তপোক্ত করে করতে হবে। সেই শক্তপোক্ত যদি সেখানে অভাব হয় তখন বাড়িটাও কিন্তু নড়বড়ে হয়ে যাবে। এই উদাহরণটা তোমাদেরকে এই জন্যই দিচ্ছি। তুমি যদি বলে বেড়াও তাহলে কী হবে, নেতিবাচক প্রভাব পড়বে। তখন অটোমেটিক তোমার মনের মধ্যে মনে হবে না যে না আমি কোনো কিছু করি। বা শুধু নেতিবাচক কেন প্রভাব বলছি, তারা এমন কিছু জিনিস কথাবার্তা বলবে, এমন কিছু জিনিস তোমার মনের মধ্যে ঢুকিয়ে দেবে, তুমি হয়তো এগোতেই পারবে না। তুমি পাঁচ পা এগোবে তো আবার দশ পা পিছিয়ে আসবে, একটা ভয় কাজ করবে তোমার মধ্যে। তো এই জিনিসগুলো করলে চলবে না, কখনো কোনো বারের জন্যই করবে না। যত তুমি করবে তোমার আর্থিক দিক যেরকম নষ্ট হয়ে যাবে, তুমি দিনের পর দিন দেখবে একটু একটু করে ভেঙে পড়তে শুরু করেছো। চাণক্য একটা দামি কথা বলতেন, সেই কথাটি কি জানো? সেটা হলো তুমি যখনই নিজের জীবনের যেটা তোমার পরিকল্পনা বা তুমি যা তুমি পদক্ষেপ যেটা নিচ্ছ সেটা যদি তুমি চারপাশে প্রচার করে বেড়াও না, তাহলে তুমি নিজের ফাঁদেই কিন্তু পা দিয়ে ফেলছো। তোমার সেখান থেকে উন্নতির কিন্তু আর কোনো আশাই তুমি করতে পারো না। আশা করি ক্লিয়ার করতে পারলাম দুটো দিকের কথা। আমরা হয়তো অর্থ জমানোর দিকে এগোচ্ছি, নিজের আর্থিক ভিত্তিকে উন্নত করার চেষ্টা করছি, কিন্তু অনেক ভুল ত্রুটি করছি। মূলত এই দুটো দিকের কথা আমরা কখনো কারোর সাথে শেয়ার করব না, নিজের মধ্যে গোপন রাখবো। দেখবে তোমার সব কিছু সুন্দর থাকবে।